আলহামদুলিল্লাহ আমার মেয়ের আজকে 6 মাস পূর্ণ হলো, এজন্য কিছু ফটোশুট করে রাখলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকেই। আমি তো বাসায় ছিলাম, গতকালকে আসছিলাম গরু দেখতে, এরপর হচ্ছে বাসায় চলে গেছি, আমার মেয়েকে গ্যাস দিছি, বাড়িতে ছিলাম। তারপর হচ্ছে বিকালে আসলাম আবারও, কারণ আমার বাবা বলতেছিল কালকে সকালে আয়সা সারতে পারবা না, এর চেয়ে বরং বিকালে চলে আসো তাহলে ভালো হবে। এজন্য বিকালেই চলে আসলাম। বাসায় আসছি, আইসা এতক্ষণ হচ্ছে বাইরে আড্ডা করলাম। আড্ডা বলতে আমার ছেলে খেলা করছে বাইরে, আমাদের বাড়িতে সব বাচ্চারা, সেটা আপনারা জানেন, ওইখানে আর কি দুষ্টামি করতেছে, তো ওইখানে ছিলাম। আর আমার মেয়েটা মাত্র ঘুমাইলো, এতক্ষণ সে বাইরে বাইরে ছিল, কারণ এখানে আসলে তার কোলে নেওয়ার মতো মানুষের অভাব নাই, সারাক্ষণ সে কোলে কোলেই থাকে। তো যাই হোক, আমার মেয়েটা ঘুমাইছে আর আমার ছেলে হচ্ছে বাইরে খেলা করতেছে। যতটুকু পারবো আজকের দিনটা আপনাদেরকে শেয়ার করবো। আর আজকে হচ্ছে আমার মেয়ের 6 মাস পূর্ণ হয়েছে। আপনারা জানেন আমার মেয়ে হচ্ছে ডিসেম্বরের 6 তারিখে হয়েছে, আর আজকে হচ্ছে জুনের 6 তারিখ, তো সম্পূর্ণভাবে 6 মাস পূর্ণ হলো। তো আমার মেয়ে ওরকম কিছু খাইতে পারে না বাইরের খাবার। মাঝে মধ্যে আমি ভাত হচ্ছে দেই মুখে, হচ্ছে বের করে ফেলে ভাত বা যাই হোক না কেন, ওটা মুখে দিলে ও জিহ্বা দিয়ে বের করে ফেলে, ওরকম খাইতে পারে না আর কি। এমন ভারী জিনিস নিতে পারে না, ওর মনে হয় যে এত বড় একটা কি জিনিস এরকম। তো আমি ওকে খাওয়াই হচ্ছে একটা ল্যাকটোজেন দুধ, ওইটা দিয়া মাঝে মধ্যে কি মাঝে একবার হচ্ছে খুব বিপদে পড়ে হচ্ছে সুজি খাওয়াইছিলাম, কারণ সুজিটা হচ্ছে বাচ্চাদেরকে কোনো পুষ্টি দেয় না, অযথা খাওয়ায় লাভ নাই। এজন্য আমি সাবুদানা যেটা সেটাকে খাওয়ানোর চেষ্টা করি দুই বেলা, দুপুরে আর রাতেই খাওয়াই, সকালবেলা খাওয়াই না। তো যাই হোক, আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। এমনিতেই তো দেখেন ওর জ্বর ঠান্ডা আর কি অবস্থা হয়ে গেছে, গ্যাস দিতে হইতেছে, খুব কষ্ট লাগে এত ছোট বাচ্চা। ওর আসলে ওর অনেক কষ্ট হইতেছে সেটা আমি বুঝি, কিন্তু কিছু করার নাই আমার। আমি যথেষ্ট চেষ্টা করি আমার দিক থেকে, ওরকম করা হয়ে ওঠে না। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। দেখতে দেখতে আমার ছোট্ট বুড়িটার 6 মাস পূর্ণ হয়ে গেল। তবে ওকে দেখতে মনে হয় না 6 মাস, আমার কাছে এরকম মনে হয়। আমি মাকে মাঝে মাঝে বলি। আর অনেকেই বলছেন যে 4 মাসে কি বাচ্চারা বসতে পারে কিনা। আসলে আমার মেয়ে 3 মাসের শেষের দিক দিয়েই বসতে পারছে। তার কারণ হচ্ছে কি, আমি ওরে বেশিরভাগ হচ্ছে মানে ও শুইতে চাইতো না, এই জন্য আমি ওরে মানে বালিশ দিয়া, দুই পাশে বালিশ দিয়া বসায় রাখতাম, বেশি কান্না করতো, বসা করাইলে হচ্ছে কান্না কম করতো, এই জন্য হচ্ছে আমি বালিশটা বসা করায় রাখতাম। তো ওই দিক থেকে ও হচ্ছে একটু তাড়াতাড়ি করে বসতে পারছে। তো 3 মাসের শেষের দিকে বসতে পারছে, 4 মাসে ও টোটালি ভালোভাবে বসতে পারছে। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য।
আর এখন হচ্ছে ওকে দাঁড়া করাইলে হাঁটতো, মানে হাঁটে আর কি। দাঁড়া করাইলেই ও কাইক দেওয়ার চেষ্টা করে, দাঁড়া করায় যখন ধরি তখন হচ্ছে পা দিয়ে কাইক দেওয়ার চেষ্টা করে। আল্লাহ ভালো জানে। আমি দোয়া করি যেন আমার মেয়েটা তাড়াতাড়ি হাঁটা শিখে যায়। খুব খারাপ লাগে, আপনারা জানেন আমার মেয়ের একটু সমস্যা আছে, সেটা আসলে আপনাদের সাথে সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে চাই না, আমি পরেই ক্লিয়ার করব এজন্য। তো যাই হোক, মাশাল্লাহ আগের থেকে অনেক ভালো। আর এত তাড়াতাড়ি যে এরকম একটা রেজাল্ট পাবো সেটা আসলে কখনো বুঝতে পারি নাই। তো অনেক কথা বলে ফেললাম, কালকে তো কোরবানি, আর আজকে সৌদিতে ঈদ হচ্ছে, সবাইকে হচ্ছে ঈদের অগ্রিম শুভেচ্ছা। তো বাসায় আসছি, সবাই খুব হই হুল্লোড় করতেছে। ইভেন আমি আমার হাজব্যান্ডকে বলছি যে আমি যেহেতু এখানে কুরবানি দিতেছি, তাকে বলছি যে চলেন, তো সে এখানে আসবে না। আমি যতটুকু পারছি আমার দিক থেকে আমি চেষ্টা করছি। আর আমি তাকে কুরবানি দেওয়ার সময় বলছি, আমার ননদদেরকে আগে বলছি, তারা বলছেন না, এরপর হচ্ছে আমি বলছি যে তাহলে আমি বাড়িতে দিচ্ছি, সে বলছে ঠিক আছে। তো সবটা তাকে বলেই করছি, এমন না যে তাকে কিছু বলাই নেই, তাকে কিছু জানাই নেই, এরকম কিছু না। সে বাসায় থাকে, তার ভালো লাগে সে বাড়িতে থাকে, কারণ সে তার প্রত্যেকটা মানুষই তার জায়গা সে পছন্দ করে, সে তার বাড়ি পছন্দ করে। আর সেখানে তার বাবা মা আছে, ভালোবাসার মানুষ আছে। যেখানে ভালোবাসার মানুষরা থাকে সেখানেই সবাই থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আর আমাদের মধ্যে প্রবলেম সেটা আপনারা জানেন, হয়তো তার আমার সাথে কথা বলতে বা আমার সাথে থাকতে মানে অন্যরকম ফিল হয়, এজন্য সে বাড়িতে থাকে। আমি আমার মধ্য থেকে যতটুকু মনে হয়েছে যে আমি গিয়া দূরে থাকবো, এতে করে আমি আমার সন্তান ভালো থাকবো, এজন্য এখানে আছি। আর সেইখান থেকে হচ্ছে আমার আর অত দূর যাওয়া হয় নাই কোরবানি দেওয়ার জন্য, এই জন্য আমি এখানেই দিছি। আমার সাধ্যের মধ্যে যতটুকু পারছি ততটুকু করার চেষ্টা করতেছি। তো অনেক কথাই বলে ফেললাম, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়েটার মানে জ্বর ঠান্ডাটা ওরকম করে এখনো কমে নাই কা, এজন্য। আলহামদুলিল্লাহ আমার মেয়ের 6 মাস পূর্ণ হলো। তা আজকে কিছু ফটোশ্যুট করে রাখলাম, আপনারা দেখছেন আমি শুরুর থেকেই যতটুকু পারছি ওর হচ্ছে ফটোশ্যুট করার চেষ্টা করছি, যেগুলো স্মৃতি হিসাবে রাখবো এই জন্য। তো আজকে হচ্ছে ডাইপার দিয়েই করলাম সুন্দর করে 6 লেখে, এরপর হচ্ছে টুকটাক কিছু জিনিস সামনে রেখে, কারণ এগুলো না থাকলে সে কান্না করবে, এগুলো ধরবে খেলবে, তাহলেই হচ্ছে ফটোশ্যুট করা যাবে। তো সুন্দর করে কিছু ফটোশ্যুট করে রাখলাম। আর এই যে আমি যেই বাড়িতে থাকি সেই বাড়িওয়ালির আন্টি হচ্ছে গরু কিনে আনছে।
দেখেন, এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন সাইডটা, এই যে আমাদের ঘর। তো এই পেছন সাইডটাতে মাটি উঠাইছে, আপনারা আমার ভিডিওতে দেখছিলেন। আজকে অনেকদিন পর আসছি। দেখেন একটা পেঁপে গাছ, পেঁপে গাছটায় প্রচুর পেঁপে ধরছে।
আর এইখানে হচ্ছে সবাই গাছগাছালি লাগাইয়া খায়, কারণ নতুন মাটি বলে কথা। আর সবাই এখানে হচ্ছে জামা কাপড় রোদে দেয়। এই যে আমার মা কিন্তু এই যে এই গাছের বেগুনগুলাই আমার জন্য নিয়ে যায়। দেখেন প্রচুর পরিমাণ বেগুন হচ্ছে, এখনো গাছে আছে। তো এই যে সবাই হচ্ছে এখানে জামা কাপড় রোদে দেয়, দেখেন কি অবস্থা। এই যে কি করছে, ছিঁড়ে লাইছে, তোরটা ছিঁড়ছে দেওয়া যায়, মামাটাও ছিঁড়ছে নি,
এই যে গুদাম কাট চাবায়া কাশ,
এখানে রাইখা গেছে। আর এই যে দেখেন চারপাশে কুকুর আছে, এই কুকুরগুলোতে হচ্ছে জামা কাপড় আচ্ছা এ নামাইলো কেমনে?
এই যে কাবুসুর হারায় কাটটা থইছে কুত্তায়। আমার অন্য আছে যে তোমার যে
আর এই শার্টটা লাগুর পেলো কেমনে? পইরা গেছে শার্টটা,
না সারাম গুদাম লাগা দিয়ে গেছে না, জমো গুদামে
তা অত দূর থেকে লাগুর পেলো কেমনে?
কেমনে লাগা পারলাম, কেমনে কম
কি করছে?
জামা কাপড়
বাতাস তো হয় নাই, খুব পড়লো কেমনে?
হেডাই তো কথা, অত দূর থেকে এবার শার্টটা পড়লো কেমনে? এরা কদি কই কি
কুকুরে ফাল দিয়া নামা নিতে পারে।
কি করছে?
এই যে কাটটা সিরা বিরা লাইছে, ওদের গুদাম কো
ওই গুদাম কাটতে, ওই যে গুদাম কাটতে পাইছে, ওই যে গুদাম হালাই দিছে, করছে কামড়াই
কুটকুট করে কাটতে লাইছে,
সিরিয়াল হয়েছে না?
লুঙ্গি বানাইছে রে, আমার অন্যটাই শিখছে
লুঙ্গি সেরে নাই।
কামড়াইছে, এই যে কামড়াইছে।
যা আলাই গুড়া সাপানে ভিজা তুই যাইয়া, তুই যাইয়া
আমার জামা নাই, আমার অন্যটাই কাটছে বলে
জামা নাই, ওনা নাই, না না জামা নাই,
মানে এমনি তো কাপড় চোপড় না কম কইছি বানাইম না, হন দেখেন দি মরার কত্তানি কাটছে, কোনো কাম করছে না নিয়ে আর কি আর
না ওই যে আমরা কালকে তেনা লাগবো না মাংস ই করতে
তা দিয়া থইতে না, যা ভিজা, যা ভিজাই তো
জ্বালা জ্বালা। আমার নতুন জামাটা না কন, আমি এই জামাটা কয়দিন নিয়েছি এগুলো কাম
দিব নাই যা।
দিব নে যা। তো এখানে হচ্ছে সব গাছ দেখেন ঝাঁকা দেওয়া সব।
শোনো বাবা ধরো না
এই যে আমার আবার আমার উঠাইছি,
আরে বোম্বাই মরিচ হচ্ছে নি?
এই যে হইছে কয়টা, এ
হচ্ছে ওই যে
ওয়াও,
তো চোরের লিগে থাকবো না,
দেখেন এই হচ্ছে বোম্বাই মরিচ গাছ। এই গাছের মরিচ বহুত খাইছি, আবারও হচ্ছে এই দেখেন। এই যে তারপর হচ্ছে এই যে এই যে এই যে এটাতেও হচ্ছে।
দৌড় রাইতে হইব
আর ফুল তো অভাব নাই দেখেন
ভাই তোমার তো চাদর ছিল না।
কি অবস্থা, এ কি করছে দেখো দি, পানি সব পড়ে গেছে, আছে বসি। গরুতে হচ্ছে খাচ্ছে না। একটু আগে হচ্ছে আমার ভাই এই যে বসি দিয়া পানি দিয়া গেছে, তো খায় নাই কা, চেষ্টা করছে অনেকক্ষণ খাওয়ার জন্য।
পরে এ না না এ না না ফিরে কিন্তু।
না না
আর কত সুন্দর খাইয়া লাগবে, আর দুইজন করতেছে, এটা জামা হয়ে গেছে গা।
কি কি
আর হেটা হলো জালি দেওয়া, আবার বৃষ্টি একটা দেওয়া, ই দেওয়া, এই লেগে এখানে বৃষ্টি আছে।
কোনটা?
কি না না
হ্যাঁ রশিয়ান ওই পাশে আও, তুমি এ পাশে পড়ো, আহো এই পাশে আহো। অমনে ঘুরো, অমনে ঘুরো, অমনে ওই দাদাই ঘুরো, ওই দাদাই। হ্যাঁ ধরো গাড়ি ধরো, টান দাও গাড়ি, টান দাও, দা টান দাও। এই তো এই তো এই তো। ইয়া না না ইয়া ইয়া পাগল ইয়া
আর আবার ভয় দেয় না না।
না।
এ বইনা, ও বইনা, আমার বইনা,
আমার বুড়ি উঠে গেছে। না না আ না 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 না।
ও না না আসো, ও না না আসো, ওই কইতাছে, ও না না আসো, কই যাবি? যাও তুমি যাও, আর ধরা লাগবো না, তুমি আড়ো আমি আড়ি।
ই বড় দিছেন গের।
বড় দিয়ে বানাই
না আড়ো। এটা কোস
কি।
নমালে খেলাইতেছে, খেলাও।